ভিক্টোরিয়ার মধ্যে 221।
আচ্ছা, মানে 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের। কাঠগুলো দেখেন, হিলটেক্সের কাঠ।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এটা আপনার দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল সহকারে।
আচ্ছা,
এটার দাম পড়ে এবং ভিতরে এবং বাইরে সেগুন।
কি বলেন ভাইয়া?
ভিতরে কাঠটাও সেগুন কাঠের, আমি দেখাচ্ছি। এই কাঠটা, ভিতরে যে তক্তার কাঠটা, এটাও একবারে ইন টোটাল যা আছে সব সেগুনের।
মানে সেলফ গুলো আচ্ছা আচ্ছা,
উপর পর্যন্ত 5 ফিট বাই 7, উপরে 3 ইঞ্চি গাড়ির উপর।
আচ্ছা, আনসলিড,
মাল আনসলিড, 2.5 ইঞ্চি সলিডের উপর, 2.5 ইঞ্চি সলিডের উপর, পায়ের কাজ, মাথার কাজ সেম।
2.5 ইঞ্চি সলিড, সেম টু সেম
এবং আপনার এগুলো হাতে নকশা করা, হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে,
এই খাটটা আপনার অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, সম্ভবত 2 মাস থেকে 3 মাস ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইডিয়া করলাম আর কি, যেহেতু মালটা কন্ডিশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম চাঁদপুর ফার্নিচার ট্রেডার্সে। আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই শুনলাম নাকি আজকে আপনাদের কাছে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার গুলো থাকতেছে ভাই?
অবশ্যই, এটা আগে থেকেও ছিল, কিন্তু আগে এত বেশি মানে পরিমাণে কম ছিল, এখন একটু বেশি পাওয়া যাচ্ছে, এই জন্য আর কি আপনাদের আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
এটা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির দক্ষিণ পূর্ব পাশে।
আচ্ছা,
মেসার চাঁদপুর ট্রেডার্স, সেগুনবাগিচা, ঢাকা, 42/1 সেগুনবাগিচা, মেসার চাঁদপুর ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতেই কোনটা দেখাবেন?
শুরুতে আমি 5 ফিট খাটগুলো আগে দেখাবো।
5 ফিট খাট। এই যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি 5 ফিট খাট থাকতেছে। ভাই এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা হচ্ছে আপনার যশোরের সেগুন।
আচ্ছা, যেটা ইপিল ইপিল বলা হয়,
একটু উঁচু আছে, সেগুন মিক্স করা আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সলিড কাঠের উপরে থাকতেছে। এই যে পিছনে আরেকটি, এই যে একটি।
খাটটা একবার ফ্রেশ। এই মালটা নিতে পারবেন 13,500 টাকা,
আচ্ছা, কি বলেন ভাইয়া?
অনলি 13,500 টাকা।
13,500 টাকায়, তা আবার 2.5 ইঞ্চি সলিড খাট।
2.5 ইঞ্চি সলিড খাটের উপর।
কতটুকু সাইজ এটার?
এটা 5 ফিট বাই 7 Semi box.
সেমি বক্সে। আচ্ছা, এটা কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে কি
এটা কাস্টমাইজ করা যাবে, যদি কেউ ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে আপনার আরো 6,000 টাকা এক্সট্রা খরচ হবে।
6,000 টাকা হাইসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খাটের যে দাম ওটার পরে 6,000 টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, এরপর সেই যে আরেকটি দেখছিলাম,
এই খাটটা হচ্ছে আপনার খাটের উপর করা হয়।
এটা ওই যে চাপের মধ্যে বলা হয়। আচ্ছা,
এই মালটা পড়বে আপনার 8,500 টাকা,
মাত্র 8,500 টাকায় 5 ফিট বাই 7 ফিট খাট
অনলি মাত্র 8,500 টাকা। 7 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
থাকতেছে। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটাও যশোরের সেগুন।
যশোরের সেগুন। আচ্ছা, এই যে সামনে একটি দেখাইছিলেন, এটা কি মডেল থাকতেছে এটা?
এটা আপনার মাওয়া ডিজাইন, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি সলিড এক কাঠের উপর। এটা পায়ের কাজ same এটা আপনার পড়বে 13,000 টাকা।
এক কাঠের উপরে। আচ্ছা, same to same, মাত্র 13,000, তারপর 2.5 ইঞ্চি।
13,000, 2.5 ইঞ্চি সলিড এক কাঠ।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন ভাই।
এটা হচ্ছে আপনার যেহেতু এটা বাসাবাড়ি পুরাতন খাট, এটা ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যেহেতু পুরাতন ব্যবসায়ী, আমাদের থেকে নিলে আপনার যে কোনো সময় কোনো সমস্যা হলে এটা সমাধান আমাদের দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সার্ভিসটা করে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, এর পাশে যে আরেকটি দেখছিলাম,
এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
খুব সুন্দর একটি 6 ফিটের 7 ফিট খাটগুলো থাকতেছে।
পুরাতন মধ্যে একবারে পিছনে খাটটা দেখেন, এটা সেম পাকার কাঠ, 2.5 ইঞ্চি সলিড এক কাঠের উপর, মাথার কাজ এবং পায়ের কাজ
আচ্ছা, স্যাম পাখা, একই ডিজাইন থাকতেছে। বেশ দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম থাকতেছে আপনার 16,500, শুধু 16,500।
আচ্ছা, 16,500 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি এই যে একটি দেখছিলাম,
খাটটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর রাউন্ড শেপের মধ্যে,
ওরে ভাই ডিজাইন গুলো তো ইউনিক ডিজাইন থাকতেছে ভাই।
এটা 2.5 ইঞ্চি সলিডের দাম পড়বে আপনার 16,000।
16,000 টাকা। আচ্ছা, এই সামনে আরেকটি দেখছিলাম,
এখানে আরেকটা আছে, এটাও সেম পাখার মাল, মাথার কাজ পায়ের কাজ সেম, এটার দাম থাকবে আপনার 16,500।
তারা গোলাপ যেটা বলা হয়, দেখেন কত সুন্দর তারা গোলাপ খাটতেছে। ভাই এগুলো কি কাঠের উপরে দেখছি? স্যাম কাঠ নাকি?
এটা সেম কাজ, সেম।
স্যাম কাঠ। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা আছে সোজা স্ট্রেট খাটের মধ্যে, যারা সিম্পল খাট পছন্দ করে, এই খাটটা পড়বে আপনার 10,000।
10,000 টাকা। আচ্ছা,
উঁচা নকশা কলস খাট পছন্দ হয়,
গাড়ি খাট যেটা বলা হয়। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 13,500।
কলস খাট 13,500 টাকা।
এই খাটটা নিতে পারবে 3 ইঞ্চি গাড়ির উপর, এটা পড়বে আপনার 14,000।
আচ্ছা, 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আর স্যাম বক্সে তো সম্পূর্ণ এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই পাশে আলমারি কালেকশন গুলো দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর আলমারি আছে। এই মালটা দেখতে পাবো, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, অনেকে সিম্পল খোঁজে।
আচ্ছা,
এই আলমারিটা পড়বে আপনার 28,000।
28,000 টু পার্টের আলমারি থাকতেছে,
পাটের আলমারি, একবারে ভিতরে বাইরে সেগুন, এটা 28,000 টাকা।
28,000 টাকা। এই যে এর পাশে আরেকটি দেখছিলাম।
এখানে একবারে ফুল নকশা ভরপুর কাজের উপর আছে, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, এটার দাম পড়বে আপনার 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা। এটা সাইজ তো ভাই রেগুলারটাই।
এটা রেগুলার সাইজ, এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট, নকশা সহকারে অনেকটা 7 ফিট হয়।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এটা একটা আছে, এটা খুব সুন্দর, ভিতরে এবং বাইরে সেগুন এবং লুকিং গ্লাসের একটা শেপ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুব ইউনিক।
সেগুলো এটার ভিতরে কাঠটাও অনেক সেগুনের, ভিতরে কাঠগুলো সেগুনের।
আচ্ছা,
এটার দাম পড়বে ভিতরে এবং বাইরে সেগুন কাঠ, এটার দাম পড়বে আপনার 26,000।
26,000 টাকা।
এই যে এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এগুলো তো কালার করে দিবেন তো অবশ্যই?
আমাদের এখানে কালারটা কথার মাধ্যমে বলি, কারণ এখানে মার্কেট পলিশ করা হয় সিম্পল ভাবে।
আচ্ছা আচ্ছা।
এটা অনেকের পছন্দ না হয়। যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে ভালো বার্নিশের ব্যবস্থা আছে, আবার বার্নিশ ছাড়াও নিতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা। আচ্ছা। এই যে এ পাশে আরেকটি দেখছিলাম আলমারি।
এই আলমারিটা খুব ভরপুর 1 ইঞ্চি ডিপ নকশার উপর। এই মালটাও হ্যান্ডেল গুলো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে এবং বাইরে সেগুন।
আচ্ছা।
এই মালটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা ভিউয়ার্স দেখেন এই যে
ভিতরে এবং বাইরে সেগুন কাঠের।
ফুল সেগুন কাঠ। এই যে পাল্লার কাঠগুলো দেখেন, সম্ভবত 1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, 28,000 টাকা।
এই একটা আছে, এটা ভরপুর নকশার উপর, এবং বাইরে সেগুন, এটার দাম 28,000 টাকা।
মাকড়সা মডেল, এটাও 28,000। আচ্ছা,
এই একটা সোফা আছে সেমি 30,000 টাকা।
35,000 টাকা।
পিছনে আরেকটা সোফা আছে, তো 221, এটা হলো ফুল ভিক্টোরিয়া, দোনো পাশে যে কাজটা, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়ার মধ্যে, এটাও দুটা সাইড, একটা বড়, এটার দাম পড়বে 45,000।
হাতলের দোনো সাইডে। আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা, তো ভাই এই সুন্দর সুন্দর কালেকশন যে দেখাইছেন, আমার ভিউয়ার্সরা যে আপনাদের শোরুম আসবে, এটার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির দক্ষিণ পূর্ব পাশে, সেগুনবাগিচা, ঢাকা, 42/1, সেগুনবাগিচা, ঢাকা, মেসার্স চাঁদপুর ট্রেডার্স।
আচ্ছা, আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।